নমস্কার, এখন পাঠ করতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের অন্তর্গত একটি উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলের আজ তৃতীয় পর্ব। সঙ্গে থাকুন। রাতে রোজকার মতো দাবা খেলতে বসে জয়ধ্বনি বললেন,
বুঝলে লাহিড়ী, তুমি বয়সকালে অনেক শেয়াল টেয়াল মেরেছ বটে, রোগা পটকা লোকদের ধরে ধরে এনে কুস্তিতেও হারিয়েছ, কিন্তু আমার নাতি জয়পতাকা আজ যা কাণ্ড করেছে শুনলে তোমার নিজের জন্য দুঃখ হবে।
শ্যামলাহিড়ী খুব গম্ভীর মুখে বললেন,
তোমার নাতির ঘটনা সবই শুনেছি, কিন্তু বয়সকালে আমি মোটেও শেয়াল মারিনি, মেরেছি পাগলা হাতি আর মানুষ খেকো বাঘ।
জয়ধ্বনি খিচিয়ে উঠে বললেন,
আরে রাখো রাখো, মেরেছ তো বন্দুক দিয়ে, ভারী বাহাদুরি, বাঘের মতো দাঁত নখ ছাড়া কিছু নেই। হাতি বেচারার সম্বল শুধু গায়ের জোর আর সুর, তাদেরও যদি রাইফেল বন্দুক থাকতো তাহলেও না হয় বুঝতাম। পারবে আমার নাতির মতো খালি হাতে লড়তে? আমি তো জয় পতাকাকে একটা সোনার মেডেল দেবো বলেছি, একটু আগে ঢেঁড়া পিটিয়ে গেল, শুনেছ? জয় পতাকাকে নাকি পরশু নাগরিক সম্বর্ধনাও দেওয়া হবে।
শুনেছি, আরও শুনেছি ওই দিনই আবার জয় পতাকাকে নিন্দা করে আরেকটা সভার এনে প্রস্তাবও নেওয়া হবে। ওই মর্কট ব্যোমকেশ দুটো সভারই সভাপতি।
কিছু লোক হিংসেয় জ্বলে পুড়ে মরছে, তারাই করছে ওসব।
শ্যামলাহিড়ী একটা বড় শ্বাস ফেলে বললেন,
হুম, জয় পতাকা খুব ভালো ছেলে, তাই শুনেছি তার অঙ্কের মাথা খুব সাফ। শুধু অঙ্ক অঙ্ক, ম্যাথামেটিক্স, অ্যালজেব্রা, জিওমেট্রি, পাটিগণিত, জ্যামিতি, অ্যারিথমেটিক, বীজগণিত, কোনটা নয় বলো? শুনেছি ভূগোল, ইতিহাস এসবেও তার মাথা খুব খেলে। বিজ্ঞান বলো বিজ্ঞান, সায়েন্স বলো সায়েন্স, কোনটায় সে কাটছে কম?
শ্যামলাহিড়ী গম্ভীর মুখে বললেন,
দেখো জয়ধ্বনি, তুমি সেই যে কাশির টোলে সংস্কৃত শিখে এসেছিলে, তারপর আর দুনিয়ার কিছুই শেখোনি।
জয়ধ্বনি ফের খিচিয়ে উঠে বললেন,
যে সংস্কৃত শিখেছে তার আবার কিছু শেখার আছে নাকি? সংস্কৃত হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষা। দুপাতা ইংরেজি, দুপাতা অঙ্ক শিখলেই বুঝি চতুর্ভুজ হওয়া যায়? এই যে তুমি এত শিখলে, গাদা গাদা পড়া মুখস্থ করলে, তো পারলে এই ব্যোমকেশের মতো মুখ্যুর সঙ্গে এঁটে উঠতে? তুমি এত শিখে বুড়ো বয়সে ঘরে বসে বসে লেজ নাড়ছ, আর ওদিকে ব্যোমকেশ পৌরপিতা হয়ে কত জায়গায় দাফড়ে বক্তৃতা দিয়ে আসর গরম করে বেড়াচ্ছে।
শ্যামলাহিড়ী মৃদু মৃদু হেসে বললেন, ভুলে যাচ্ছ কেন যে এটা কলিযুগ? কলিযুগে কি হয় জানো না? যত ভালো লোক সবাই মাথা নিচু করে থাকে, আর খারাপ মুখ্য অপদার্থরা দাবড়ে বেড়ায়।
ওসব হচ্ছে হিংসুটেদের মতো কথা। ব্যোমকেশের সঙ্গে এঁটে উঠতে না পেরে তুমি এখন কলিযুগের দোহাই দিচ্ছ। কলিযুগ তো কি, এই কলিযুগেই তো আমার নাতি কত বড় একখানা এই কাণ্ড করে দেখালো।
শ্যামলাহিড়ী নিমীলিত চোখে চেয়ে বললেন, তোমার নাতি হলো সাক্ষাৎ কল্কি অবতার। তা সেই জাম্বুবানটা কালুর পিঠে চেপে গেলই বা কোথায়?
সে কালুকে দেশ ছাড়া করে তবে ফিরবে।
শ্যামলাহিড়ী মৃদু একটু হেসে বললেন, তোমার একটা কথা জিজ্ঞেস করি, কালুর কত বয়সটা জানো? জয়ধ্বনি একটু বিপাকে পড়ে মাথা চুলকে বললেন,
কালুর বয়স তা মন্দ হবে না, অনেককাল ধরেই তো তাকে দেখছি।
আমার হিসেব মতো সত্তরের ওপর, আশির কাছাকাছি।
তা হবে, তাতে কি?
তোমার নাতি যে কালুকে জব্দ করেছে বলে খুব বড়াই করছো, তুমি কি জানো যে কালুর চোখে ছানি এসেছে? তার ব্লাড প্রেশারও বেশ হাই, হার্টেরও একটু গোলমাল আছে। সে সুস্থ সবল এবং তরুণ হলে জয় পতাকা কি তাকে কাবু করতে পারতো?
জয়ধ্বনি হাঁ করে কিছুক্ষণ শ্যামলাহিড়ির দিকে চেয়ে থেকে বললেন,
কালুর চোখে ছানি,
প্রেশার, হার্ট ট্রাবল, ইয়ার্কি মারার আর জায়গা পাওনি? তোমার সঙ্গে দাবা খেলতে বসাই আমার ভুল হয়েছে, এই আমি চললুম। এই বলে রাগ করে জয়ধ্বনি দাবার ঘুঁটি হাটকে মাটকে দিয়ে উঠে পড়লেন। শ্যামলাহিড়ী খুব শান্ত গলায় বললেন,
তোমার রাগের কারণও জানি, এই চালটা তুমি বাঁচাতে পারতে না। আমার গজ পরের চালেই তোমার রাজা মন্ত্রীকে একসঙ্গে ধরতো, সেই ভয়েই না উঠে পড়লে।
জয়ধ্বনি রাগের চোটে লাট্টুর মতো বোঁ বোঁ করে দুটো চক্কর খেয়ে নিয়ে বললেন, আমাকে ঘাঁটি গোনা বলছি লাহিড়ী, রাজামন্ত্রী ধরলেই হলো? আমি তোমার ওই চাল অনেক আগেই দেখে নিয়েছি। রাজামন্ত্রী ধরলে ঘোড়া দিয়ে চাল চাপা দিতুম, তারপর বোড়ে ঠেললেই তোমার গজ লেজ তুলে পালিয়ে যেত, যেমন আমার নাতির পাল্লায় পড়ে কালু পালিয়েছে, বুঝলে? শ্যামলাহিড়ী গম্ভীর হয়ে বললেন,
রাগ করো না, বসো। কালু পালিয়েছে ঠিকই, কিন্তু তোমার নাতিকে পিঠে নিয়েই পালিয়েছে। এই ব্যাপারটা আমার সুবিধের ঠেকছে না। যতদূর খবর পেয়েছি কালু জয়পতাকাকে পিঠে নিয়ে উত্তর দিকে গেছে। ওদিকটাই পটাশগড়ের জঙ্গল, জায়গাটার খুব সুনাম নেই, তুমিও জানো।
জয়ধ্বনি এবার একটু নরম হলেন, বসলেনও। তারপর বললেন, পটাশগড়ের জঙ্গলে যে ঢুকেছে তার তো কোনো প্রমাণ নেই। শ্যামলাহিড়ী মাথা নেড়ে বললেন,
নেই। তবে তোমাকে যা বললুম তা ঠাট্টা করে উড়িয়ে দিও না। কালুর চোখে ছানি পড়েছে কিনা বা তার রক্তচাপ আছে কিনা তা জানি না, কিন্তু খ্যাপা ষাঁড় খুবই ভয়ঙ্কর। তার দিকবিদিক জ্ঞান থাকে না। যদি পটাশগড়ের জঙ্গলেই ঢুকে থাকে তাহলে একটু ভাবনার কথা। তোমার নাতি যত বীরই হোক, তাকে আমি বেজায় ভীতু বলেই জানি। জয়ধ্বনি এবার চিন্তিত মুখে কোঁচার খুঁট দিয়ে মুখখানা মুছে বললেন,
এ তো বেশ ভাবনাই ফেললে ভায়া।
শ্যামলাহিড়ী খুবই বিষণ্ণ মুখে বললেন, আমি যখন শিকার করতুম তখন পারতপক্ষে পটাশগড়ের জঙ্গলে যেতুম না। যে বার কয়েক ওখানে ঢুকেছি প্রতিবারই নানান রকমের অভিজ্ঞতা হয়েছে।
কীরকম অভিজ্ঞতা?
শুনলে তুমি তোমার নাতির জন্য দুশ্চিন্তা করবে। জয়ধ্বনি একটু খিচিয়ে উঠে বললেন,
ওটা বলে তো দুশ্চিন্তা আরো বাড়িয়ে দিলে। এই পটাশগড় সম্পর্কে আমিও নানা রকম শুনে আসছি বহুকাল ধরে, তা বলে বিশ্বাস করিনি।
শ্যামলাহিড়ী মৃদু হেসে বললেন, তুমি হচ্ছ কুনবীর, ঘরে বসে ধারণা তৈরি করো, বিশ্বাস করো না ভালো কথা, কিন্তু পটাশগড়ের জঙ্গলে তুমি ঢোকোওনি কোনোদিন। কেন ঢোকোনি জানো? ভয়ে। জয়ধ্বনি মহা খাপ্পা হয়ে ফের উঠে পড়লেন।
ভয়? ভয়? তুমি আমাকে ভয়ের কথা বলছো? যদি ভীতুই হতাম হে, তাহলে আমার নাতি আজ এত বড় বীর বলে নাম করতে পারতো না। আর জঙ্গলেই বা কেন আমাকে যেতে হবে? হ্যাঁ, আমি কাঠুরে না মৌলি, না তোমার মতো শিয়াল দারুয়া শিকারি যে জঙ্গলে মঙ্গলে ঘুরে নিজেকে বীর বলে জাহির করতে হবে? আর তোমার বীরত্বও খুব জানা আছে। সেবার ফাগু সিং যখন কুস্তি লড়তে এলো, সেবার তো বাপু ন্যাচ দেখিয়েছিলে, ঘর থেকে বাড়তি পর্যন্ত হলে না। ফাগু সিং লজ্জায় ঘেন্নায় শহর ছেড়ে চলে যাওয়ার সময় বলে গেল, লাহিড়ী বাবুকে আমি বীর বলে শুনেছিলুম। আরে ছ, এ তো দেখছি এক নম্বরের ডরফক লোক।
শ্যামলাহিড়ী চোখ বুজেছিলেন, মৃদু মৃদু মাথা নেড়ে বললেন, ফাগু সিং যখন এসেছিল তখন আমি এ শহরে ছিলুম না, যদি থাকতুম তাহলে ফাগু সিংকে বৃন্দাবন দেখিয়ে দিতুম।
ছিলে না মানে? আলবাত ছিলে, তবে ঘরের মধ্যে লুকিয়ে বসেছিলে।
বসো হে বসো, নিজেকে বীর বলে জাহির করার কোনো দরকারই নেই আমার। বিশ বাইশ বছর আগেকার খবরের কাগজ খুললেই দেখতে পাবে যে ফাগু সিংকে আমি অন্তত চারবার হারিয়েছি। সে এ শহরে এসেছিল শেষবারের মতো আমাকে হারানোর চেষ্টা করতে।
কথাটা যে মিথ্যে নয় তা জয়ধ্বনি জানেন। বাস্তবিকই ফাগু সিংয়ের মতো দুর্দান্ত কুস্তিগিরকে একসময় শ্যামলাহিড়ি পটাপট হারিয়ে দিতেন। তবু জয়ধ্বনি ফের টেবিল চাপড় চাপড়ে বলে উঠলেন,
সবাই জানে রামগড়ের জঙ্গলে তুমি যে বাঘটা মেরেছিলেন সেটা ফকলা ছিল, তার একটাও দাঁত ছিল না। সেই বাঘটাকে তুমি ম্যান ইটার বলে চালানোর চেষ্টা করেছিলে।
শ্যামলাহিড়ি মাথা নাড়তে নাড়তে বললেন,
রামগড়ের বাঘটা মোটেই ফোকলা ছিল না, তার দুটো সামনের দাঁত কোনো কারণে ভেঙে গিয়েছিল, তাতে মানুষ খেতে তার কোনো অসুবিধে হতো না। সে কড়মড় করে হাড়গোড় গুঁড়িয়েই মানুষ খেত।
জয়ধ্বনি হার মানার লোক নন, সতেজে বললেন,
আর ইংরেজি বলতে পারো বলে যে তোমার বড় অহংকার সেটাও ঠিক নয়। ব্যোমকেশ তো সেদিনও বলছিল শ্যামলাহিড়ি সাহেবদের মতো খুব ফটাফট ইংরেজি বলে বটে, কিন্তু সবই ভুল ইংরেজি। শুনে সাহেবরা আড়ালে হাসে।
ইংরেজি ভুল বলি না ঠিক বলি তা ধরার মতো বিদ্যে ওই ব্যোমকেশের পেটে নেই, সেটা তুমিও জানো। খামোখা চোটে মোটে আমার উপর কেন ঝাল ঝাড়ছ? মাথা ঠান্ডা করে বসো তো, আসল কথাটা শোনো। জয়ধ্বনি ফুঁসছিলেন, তবে বসেও পড়লেন। তাদের দুজনের মধ্যে এরকম ঝগড়া প্রায় রোজই হয়। মাঝে মধ্যে মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ হয়ে যায়। আবার গুটি গুটি এ ওর বাড়িতে গিয়ে হাজির হয়ে লাজুক লাজুক মুখ করে হাঁক দেন, ভায়া আছো নাকি? জয়ধ্বনির মাথাটা একটু বেশি গরম, তবে শ্যামলাহিড়ি ভারী ঠান্ডা মাথার লোক। জয়ধ্বনি বসে কোঁচা দিয়ে মুখটা মুছে নিয়ে বললেন,
হ্যাঁ, ওই পটাশগড়ের কথা কি যেন বলছিলে, যাই বলো না কেন ওসব কথায় আমার কিন্তু তেমন বিশ্বাস নেই।
বিশ্বাস করা না করা তোমার ইচ্ছে, তবে জায়গাটা সুবিধের নয়। জয়ধ্বনি এবার চিন্তিতভাবে বললেন,
বাঘ ভালুকের ভয় অবশ্য আছে, কিন্তু আমার ধারণা ওই কালু খুব চালাক ষাঁড়, সে জয় পতাকাকে পিঠে নিয়ে ঠিক ফিরে আসবে।
তাও আসতে পারে, তবে আধ ঘন্টা আগে খবর পেলুম কালু ফিরে এসেছে। বাজারে ঢুকে কার যেন সাতটা মোচা চিবিয়ে খেয়েছে, সঙ্গে কয়েক কেজি চালও সাপটে দিয়েছে। এখন বটতলায় বসে জিরেন নিচ্ছে। জয়ধ্বনি এবার পাংশ মুখে বললেন,
তাহলে?
সেইটাই তো কথা।
আমার মনে হয় জয় পতাকা কালুর পিঠ থেকে নেমে হাত হেঁটে বাড়ি ফিরে গেছে।
হ্যাঁ, অসম্ভব নয়, তবে যদি বাড়ি না ফিরে থাকে তাহলে ঘাবড়ে যেও না। জয়ধ্বনি বুক ফুলিয়ে বললেন,
মোটেই ঘাবড়ে যায়নি। ওই জয় পতাকা যে বীরত্বের কাজ করেছে তাতে আমার স্থির বিশ্বাস, সে বিপদে পড়লেও বেরিয়ে আসতে পারবে।
শ্যামলাহিড়ি এবার খুশি হয়ে বললেন, সাবাস। এই সময় কাজের লোক এসে বলল, এই হেড স্যার বিষ্ণুবাবু দেখা করতে এসেছেন। শ্যামলাহিড়ী তটস্থ হয়ে বললেন, নিয়ে আয়, নিয়ে আয়। বিষ্ণুবাবু একা নন, সঙ্গে আরও দুজন মাস্টারমশাই এসে ম্লান মুখে ঢুকলেন। বিষ্ণুবাবু বললেন, জয় পতাকাকে নিয়ে কালু পটাশগড়ের জঙ্গলে ঢুকেছিল বলে খবর পেয়েছি। রাখাল ছেলেরা দেখেছে। কালু একটু আগে ফিরে এলেও ওই জয় পতাকা ফেরেনি। আমরা বেশ ভাবনায় পড়েছি। কাল ছুটি নেই, কিন্তু পরশু ছুটি হলেও তারপর দিন থেকে আর কিন্তু ছুটি নেই। তাই তার পরদিন থেকে স্কুলে অঙ্ক করানোর আবার ভালো লোক নেই। জয়ধ্বনি ফুঁসে উঠে বললেন,
শুধু অঙ্কই বা কেন, arithmetic, geography, geometry, algebra, mathematics, ভূগোল, ইতিহাস, সায়েন্স, হিস্ট্রি, বিজ্ঞান, এসবও তো সেই পড়ায়।
ইয়ে আজ্ঞে হ্যাঁ। শ্যামলাহিড়ী একটু ভেবে বললেন, যদি গড়ভূতুয়ার পাল্লায় পড়ে না থাকে তাহলে চিন্তা নেই।
গড়ভূতুয়াটা আবার কি বস্তু হে?
গড়ভূতুয়া নামটা আমারই দেওয়া। পটাশগড়ের জঙ্গলে একটা পুরনো কেল্লা আছে বলে শোনা যায়। এমনিতে সেখানে যাওয়া যায় না, তবে গড়ভূতুয়া ধরলে যেতেই হয়। সেটা ভারী মিস্টেরিয়াস জায়গা। জয়ধ্বনি বিরক্ত হয়ে বললেন,
আহা, গড়ভূতুয়াটা কি জিনিস সেটা বলবে তো? ভূত নাকি?
তার চারিদিকে গহীন চোরাবালি, একটা মাত্র সরু পথ আছে, কিন্তু সেটা খুঁজে পাওয়া অসম্ভব। গড়ভূতুয়া যদি নিয়ে যায় তো ভালো, কিন্তু বেরোবার সময় সে কিছুতেই পথ দেখায় না, তখনই বিপদ। আমার চেনা জানা তিনটে সাহেব সেখান থেকে আর ফেরেনি। জয়ধ্বনি উৎকণ্ঠিত হয়ে বললেন,
আমি ওসব গাঁজাখুরিতে বিশ্বাস করি না, কিন্তু এর একটা বিহিত হওয়াও তো দরকার।
বিষ্ণুবাবু বললেন, স্কুলের বড় ছেলেরা অবশ্য সবাই লাঠি সোঁটা টর্চ হ্যারিকেন নিয়ে পটাশগড়ের জঙ্গলে গেছে খুঁজতে। শহরে আরও কিছু ডাকাবুকো লোকও তাদের সঙ্গে আছে, খুঁজে পেলে নিয়ে আসবে। শ্যামলাহিড়ী চিন্তিত মুখে একটা দাবার ঘুঁটি হাতে নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। জয়ধ্বনি উঠে পড়ে বললেন,
তাহলে আমিও ঘরে বসে থাকতে পারবো না। আমার নাতির যদি বিপদ হয় তাহলে আমার বেঁচে থাকার মানেই হয় না। এই আমি চললুম।
শ্যামলাহিড়ী বললেন,
গেলেই তো হবে না, আটঘাট বেঁধে যেতে হবে। বসো জয়ধ্বনি, আমিও তৈরি হয়ে নিই। তুমি যাবে? আমার যাওয়াটা বিশেষ দরকার।
পটাশগড়ের জঙ্গলে আমি তবু বার কয়েক গেছি, অন্য সবাই আনাড়ি। জয়ধ্বনি বসে লাঠিটা বাগিয়ে ধরে বললেন,
যদি বাঘে তাকে ধরে তো পিটিয়ে ছাতু করব।
শ্যামলাহিড়ী মৃদু হেসে বললেন, জঙ্গলে মেলা বড় গাছ আছে, তার একটাই উঠে পড়লে বাঘ তেমন কিছু করতে পারবে না। জয়পতাকা বুদ্ধিমান ছেলে, কিন্তু আমার ভয় অন্য। গড়ভূতুয়া বড় পাজি জিনিস, লোককে বেভুল ভুলিয়ে ভালিয়ে গড়ে নিয়ে গিয়ে তোলে। আমাকেও চেষ্টা করেছিল। সেবার আমার হাউন্ড কুকুর জিমি সঙ্গে থাকায় বেঁচে যায়। সে আমার প্যান্ট কামড়ে ধরে টেনে নিয়ে এসেছিল। থাকে সেসব কথা। শুনুন বিষ্ণুবাবু, আমি পটাশগড়ের জঙ্গলে যাচ্ছি, কিন্তু সঙ্গে ওই ব্যোমকেশকেও যেতে হবে। আপনারা তাকে গিয়ে বলুন। বিষ্ণুবাবু বললেন, উনি যাবেন বলে মনে হয় না, ভারী ভীতু লোক। তার উপর কাল আবার ওর দু দুটো সভা, একটা জয়পতাকা বাবুর সম্বর্ধনা সভা, আরেকটা জয়পতাকা ধিক্কার সভা। উনি এখন দু দুটো বক্তৃতা মুখস্থ করছেন। শ্যামলাহিড়ী গম্ভীর মুখে বললেন, তা বললে তো চলবে না। ব্যোমকেশকে গিয়ে বলুন যে সে যদি না যায় তাহলে সে কাপুরুষ বলে ভোটারদের কাছে রটিয়ে দেব, ভোটাররা আর তাকে ভোট দেবে না। বিষ্ণুবাবু উঠতে উঠতে বললেন, আমাদেরও যেতে হবে কি? শ্যামলাহিড়ী মাথা নেড়ে বললেন, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। আপনি বরং যাদের পটাশগড়ে পাঠিয়েছেন তাদের ডেকে আনার ব্যবস্থা করুন। যদি তাকে গড়ভূতুয়াই ধরে থাকে তবে বেশি লোক গিয়ে লাভ নেই। মোটে আপনারা তিনজন যাবেন? তাই যথেষ্ট, আর কাউকে যেতে হবে না। জয়ধ্বনি বলে উঠলেন, তাহলে ব্যোমকেশকেই বা নিচ্ছ কেন? তাকে একটু শিক্ষা দেওয়া দরকার, লোকটা হিংসে করে, তার উপর লোকটা বেজায় ভীতু, পেটে বিদ্যে নেই, কেবল বক্তৃতার জোরে টিকে আছে। ওই বক্তৃতার জোরেই পৌরপিতা হয়েছে, সত্যিকারের কাজ কিচ্ছু করেনি। আহাম্মকটাকে দিয়ে এবার কিছু করাতে হবে।
এই বলে শ্যামলাহিড়ী উঠে গেলেন তৈরি হতে। ভেতরের ঘরে পোশাক পাল্টাতে এসেই শ্যামলাহিড়ির মুখটা কিন্তু গম্ভীর হয়ে গেল। তিনি ভালোই জানেন জয় পতাকাকে যদি গড়ভূতুয়া ধরে থাকে তাহলে পটাশগড়ের জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলেও লাভ নেই। পটাশগড়ের ওই অদ্ভুত কেল্লায় কেউ এমনিতে পৌঁছতে পারে না। গড়ভূতুয়া যদি পথ চিনিয়ে না নিয়ে যায় তাহলে পরিশ্রমই সার হবে। তা বলে ঘরে বসে হাত পা গুটিয়ে থাকাও তো চলে না। তার বন্ধু জয়ধ্বনিকে এখন ব্যস্ত রাখা দরকার, নইলে নাতির চিন্তায় লোকটার হার্ট অ্যাটাক অব্দি হয়ে যেতে পারে। বাইরে বেরোবার পোশাক পরে পকেটে একটা ছয় ঘোড়া রিভলভার ভরে নিলেন শ্যামলাহিড়ী। হাতে টর্চ আর নাল পরানো লাঠি। দুশ্চিন্তায় তার বুকটা শুকিয়ে আছে। জয়পতাকাকে তিনি কোলে পিঠে করেছেন। খুব বিনয়ী, বুদ্ধিমান, ভালো ছেলে। পটাশের কেল্লায় যদি তাকে গড়ভূতুয়া নিয়ে ফেলে ফেলে থাকে তাহলে উদ্ধারের আশা একরকম নেই।
ওই কেল্লা নিয়ে অনেক কিংবদন্তি আছে, কিন্তু কিংবদন্তিগুলোও পরস্পর বিরোধী। এই পর্যন্ত মোট তিরিশ চল্লিশ জন লোক পটাশের গড় দেখতে পেয়েছে বলে জানা যায়। কিন্তু কেউ বলে গড়ের চারপাশে যে চোরাবালি আছে তা বোঝার উপায় নেই। লতা পাতা ঘাসের চাঙড় দিয়ে এমন ঢাকা থাকে যে পা দেওয়ার পর বোঝা যায় ঘাসের নিচে চোরাবালি আছে। অনেকে বলে কেল্লাটাও লতা পাতায় ঢাকা একটা ধ্বংসস্তূপ মাত্র। আবার কেউ বলে চোরাবালির ওপর লতাপাতা মোটেই নেই, আর কেল্লাটা মোটেই ধ্বংসস্তূপ নয়। রাত্রিবেলা সেখানে উজ্জ্বল আলো দেখা যায়, ডিনারের ঘন্টার শব্দ পাওয়া যায়। কয়েকজন সাহেব একবার পটাশগড়ের জঙ্গল জরিপ করে মানচিত্র তৈরি করেছিল। সেখানে চোরাবালির কথা আছে, কিন্তু কেল্লার কোনো উল্লেখই নেই। অথচ সেই দলের একজন সাহেব নাকি এক সন্ধ্যাবেলা ডিনার খেতে যাচ্ছি বলে তাঁবু থেকে বেরিয়ে গিয়ে আর ফেরেনি। তার সঙ্গীদের সন্দেহ, লোকটা হঠাৎ পাগল হয়ে গিয়ে চোরাবালিতে ডুবে মরেছে। শ্যামলাহিড়ির নিজের অভিজ্ঞতা অবশ্য সেই পাগলা সাহেবের সঙ্গেই মেলে। তিনি একবার পাগলা হাতির খবর পেয়ে পটাশগড়ের জঙ্গলে ঢুকেছিলেন, সঙ্গে জিমি ছিল। সেই সময়ে সন্ধ্যাবেলা তিনিও বাতাসে উড়ো একটি কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন, ডিনারের সময় হলো। নানান বেভুল রাস্তায় ঘুরপাক খেতে খেতে যখন চোরাবালির প্রান্তে পৌঁছে গেছেন এবং একটি অন্ধকার ধ্বংসস্তূপ দেখে থমকে দাঁড়িয়ে গেছেন, সেই সময় জিমি তার প্যান্টের কাপড় কামড়ে ধরে প্রবল প্রতিরোধ সৃষ্টি করেছিল। অল্পের জন্য তিনি বেঁচে যান। জিমি তাকে পথ দেখিয়ে একরকম টানতে টানতে নিয়ে আসে জঙ্গলের বাইরে। বেরোবার মুখে বিষ্ণুবাবু এসে ম্লান মুখে বললেন, ব্যোমকেশবাবু যেতে পারবেন না, তার নাকি একশো পাঁচ ডিগ্রি জ্বর, কম্বল মুড়ি দিয়ে কোঁকো করছেন। শ্যামলাহিড়ি একটু হেসে বললেন, বলুন গিয়ে, পৌরপিতা হিসেবে তার কিছু কর্তব্য আছে। যদি ভয় খেয়ে থাকেন তবে তার বদনাম হবে। তিনি যদি একান্তই না যান তাহলে এবার মিউনিসিপ্যাল ইলেকশনে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। বিষ্ণুবাবু চলে গেলেন। দশ মিনিটের মাথায় শ্যাম লাহিড়ীর বাড়ির সামনে একটা রিকশা এসে থামল। ব্যোমকেশবাবু প্রকাণ্ড একখানা লাঠি হাতে লাফ দিয়ে নেমে বেশ চেঁচিয়ে রাস্তার লোককে শুনিয়ে বললেন, শহরের সবচেয়ে বড় বীর ছেলেটা জঙ্গলে হারিয়ে গেল, এটা কি ইয়ার্কি নাকি? যতদিন আমার দেহে প্রাণ আছে ততক্ষণ এরকম কাণ্ড বরদাস্ত করবো না। ভাই সব, এই আমি চললুম এই জয় পরাজয় বাবুকে ফিরিয়ে আনতে। না না, কঠোর কর্তব্যর কর্মে আপনারা কেউ আমাকে বাধা দেবেন না, আমি যাবই। এই বলে ব্যোমকেশ বাঁদুরে টুপিটা খুলে একগাল হেসে শ্যামলাহিড়িকে বললেন, দাদাও যাচ্ছেন বুঝি? বাহ বাহ, বেশ হলো। শ্যামলাহিড়ি গম্ভীর হয়ে বললেন, তোমার নাকি খুব জ্বর? ব্যোমকেশ মাথা চুলকে বললেন, লোকে সারাক্ষণ এসে এত জ্বালাতন করে যে ওসব একটু বানিয়ে বলতেই হয়, অপরাধ নেবেন না। দিনরাত লোকসেবা করে করে হাড়ে ঘুণ ধরে গেল যে। তা দাদা কি সত্যি ইলেকশনে দাঁড়াবেন নাকি? আপনি দাঁড়ালে তো আবার আমার আশা নেই। শ্যামলাহিড়ি জবাব দিলেন না। এতক্ষণ শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলের তৃতীয় পর্ব। পরের দিন ফিরব এই উপন্যাসিকারই পরবর্তী পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।